আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাত। ঈদ মোবারক। প্রিয় দেশবাসী, চট্টগ্রাম আট আসন তথা প্রাণপ্রিয় বোয়ালখালীবাসীকে জানাই পবিত্র ঈদ উল ফিতরের শুভেচ্ছা ও অভিনন্দন। দীর্ঘ এক মাস সিয়াম সাধনার পরে আমাদের মাঝে আবারও ফিরে এসেছে পবিত্র ঈদ উল ফিতর। এই ঈদের মাধ্যমে প্রত্যেকের ঘরে ঘরে বয়ে আসুক অনাবিল শান্তি, সুখ ও আনন্দের স্রোতধারা। আল্লাহ তাআলা সকলকে ইসলামের মূল ধারা আহলে সুন্নাত ওয়াল জামাতের অনুসারী হয়ে সুস্থ ও সুন্দর জীবন যাপন করার তৌফিক দান করুক, আমিন। সবাইকে আবারও শুভেচ্ছা, ঈদ মোবারক। সবাই সুস্থ থাকুন, নিরাপদে থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।